দশী মহরম আল্লাহ রবুল আলম ফিরাউনের কবল থেকে মুসাআর ইসাল্লাম এবং মুক্তি দিয়েছে এটা ছিল মহরম মাসের দশ তারিখ এই নিয়ে আমরা সব রাখি এই নিয়ে আমরা রোজা রাখবো এই দিনেই দশি মহরমে ইমাম হুসেন নদাহ সাহায্য ঘটে গেছে এটা প্রায় ষাট কি বাষট্টি ঘটনা আমি বুঝতে পারছি না অনেক পরে এই দিনেই হুসেন নদুল্লাহ সাহায্যটা ঘটে গেছে কারণ আমাদের মধ্যে একটা প্রচলন হয়ে গেছে হয়তো বা উদ্দেশ্যে এখানে রোজা রাখতে হয় আসলে ব্যাপারটা এমন নয় একটু ব্যাখ্যা করলে বুঝবেন ব্যাখ্যাটা করতে চাচ্ছি নাহলে আপনাদের কি হবে না হয়তো অনলাইনে যাবে তো আমি এই জায়গা থেকে আপনাকে একটু ব্যাখ্যা করে শোনাচ্ছি একটু খেয়াল করুন আমার দিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের integrante পর খলিফা হন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তারপর ওমর রাদিয়াল্লাহু আনহু তারপরে উসমান রাদিয়াল্লাহু আনহু উসমান রাদিয়াল্লাহু আনহুর এই সময় থেকে শেষের দিকে একটা সমস্যা সৃষ্টি হয়েছে কি সমস্যা উসমান রাদিয়াল্লাহু আনহু কে কিছু বিদ্রোহীরা হত্যা করেছিল তো 보자 চেষ্টা করে ইতিহাস পড়তে অনেক সময় লাগে আমি খুব অল্প সময় আপনাদের কাছে যাচ্ছি উসমান রাদিয়াল্লাহু আনহু কে হত্যা করেছিল কিছু বিদ্রোহী ঠিক আছে যিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাই দুইজন মেয়েকে বিয়ে করেছেন যিনি নুরাই তাকে হত্যা করেছে কিছু বিদ্রোহী এরপরে খেলাফতে দায়িত্ব আসেন আলী রাদিয়াল্লাহু আনহু কি আসেন আলী আলী আল্লাহ আলী আলী আল্লাহ মানু দায়িত্ব নেন এই মক্কা মদিনা এই জায়গা জায়গাটুকুর করে তার হাতে সাহাবেক রাম বায়াত করেন কিন্তু ওই দিকে ওই দিক বলতে বোঝাচ্ছি সিরিয়া শামের দিকে সেদিকে গভর্নর ছিলেন মুয়াবিয়া রাজি আল্লাহ মানু কি নাম মুয়াবিয়া রাজি আল্লাহ তিনিও কিন্তু একজন বড় মাপের সাহাবি ঠিক আছে তো মুয়াবিয়া রাজি আল্লাহ সেখানে নিজে সেখানকার খেলাফতের দাবি করেন আলী আলী আল্লাহ মানুষ বায়াত তিনি করেননি আলী আলী আল্লাহ মানুকে বারবার একটা বিষয় চাপ দেওয়া হচ্ছিল যে ওসমান আলী আল্লাহ মানুষ আগে বিচার করতে হবে হত্যাকারীর বিচার করতে হবে তো এখানে একটা দ্বন্দ্ব মানে একটা পলিটিক্যাল দ্বন্দ্ব সৃষ্টি হলো ওইদিকে মহাবির রাজি আল্লাহ তিনি খেলাফতের দাবিদার হয়ে উঠলেন এদিকে সাহেবের রামসহ অনেকেই আলী আল্লাহ মানুর কাছে বায়াত করলেন তো এর ফলশ্রুতিতে দেখা যায় আলী রাজি আল্লাহ তার রাজধানী তাকে কুফায় নিয়ে যান ইরাকের কুফায় তো ইহুদিদের ইন্ধনের ফলে এক পর্যায়ে দেখা যায় যে আলী রাজি আল্লাহ এক পক্ষ এবং একদিকে মহাবির রাজি আল্লাহ এক পক্ষ তারা একটা অসম মানে অনাকাঙ্ক্ষিত যুদ্ধের দিকে চলে যায় ঠিক আছে এই যুদ্ধটাকে বলা হয় সিফিনের যুদ্ধ বিশেষ যুদ্ধ সিফিনের যুদ্ধ এটা এটা সংগঠিত হয়েছে সাঁত্রিশ হিসেবে কত হিসেবে সাঁত্রিশ এর আগের বছর আবার উটের যুদ্ধ হয়েছে জঙ্গে জামান তারপরের বছর এই সিফিনের যুদ্ধ সিফিনের যুদ্ধে আলী আল্লাহ আহানু বিজয় লাভ করেই ফেলেছিলেন এই সময় মহাবির আল্লাহ আহানুর দলের মধ্যে আমরিব নাস রাজিয়াল আহানু তিনি বলছেন যে কোরআন ফয়সলা করবে অ্যান্ড কোরআন ফয়সালা করবে এটাকে কেন্দ্র করে একটা তৃতীয় পক্ষ নির্ধারণ করা হয় যেটাকে আমরা সালেস বলি যে মহাবির আল্লাহ আহানুর পক্ষে একজন তার নাম আমরিব নাস রাজি আল্লাহ এবং আলী আদি আল্লাহ পক্ষে একজন তার নাম হচ্ছে আবু মুসা শারি রাজি আল্লাহ তারা গিয়ে একটা তৃতীয় পক্ষ করে মীমাংসা করতে চাচ্ছে যে আমরা যুদ্ধ চাই না আমরা ভাই ভাই আমরা সবাই মুসলিম খাতিরে এখানে একটা সলিউশন আসবো তো

কারণ কি কারণ হচ্ছে তারা আল্লাহর কিতা আল্লাহর বিধান দ্বারা বিচার ফসলা করছে না মানুষের মত তারা গ্রহণ করছে মানে ওদের উদ্ভর যুক্তি আর কি তারা আল্লাহর কিতাব দিয়ে ফসলা করছে না বরং মানুষের রায় গ্রহণ করছে এটা একটা খোলা যুক্তি ছিল তাহলে আলী আল্লাহ আনহু এদেরকে দমন করলেন নহরান নামক জায়গায় তাদের সাথে যুদ্ধ হলো এবং এই যুদ্ধে আলী আল্লাহ আহমদ জলা করলেন সিফিনের যুদ্ধ হয়ে গেল এখন দেখেন দুটা পক্ষ পাচ্ছেন আপনি আলী আল্লাহ একটা পক্ষ একটা কার মুয়াবি আলী আল্লাহ পক্ষ এখন এই যে খারাজিরা বের হয়ে গেল এখন তো দেখা যায় কিছু কিছু শব্দ বলে মানুষ খারাজি টাকিয়ে দেয় না দেখেন এই খারাজি আকিদার সাথে কিন্তু

এখানে দেখেন মহাবিরাজ আল্লাহ এক পক্ষে আলী রাজি আল্লাহ আরেক পক্ষে ব্যাটেল যুদ্ধ হয়ে গেল সিফিনের যুদ্ধ হয়ে গেল তিন দিন যুদ্ধ হয়েছে ওই মারা যায় মারা যায় মারা গেছে তো আলী রাজি আল্লাহ তো বলেনি যারা কারা খারাপ তাহলে যারা এই যে বারো হাজার সৈন্যের মধ্যে থেকে বের হয়ে গেল এবং সবাইকে কাফের কথা দিল আলিও কাফের মহাবিও কাফের আমি নাসো কাফের নামসুবিল্লা আর এই যে আবু মুসাশারি তারা কাফের একটু বুঝেন এরপর তারা যখন বের হয়ে গেল আলিয়া আল্লাহ তাদেরকে হত্যা করলেন তাদের সাথে যুদ্ধ করলেন কিন্তু এদের কিছু কিছু মানুষ বেঁচেছিল এরা একটা প্ল্যান করলো কি প্ল্যান করলো যে আমরা চোরাগুপ্তা হামলা চালিয়ে এই চারজনের সবাইকে হত্যা করে ফেলো কথা বলছেন চারজন একই দিনে প্ল্যান করলো রমজান মাসের সতেরো তারিখ কত তারিখ রমজান মাসের সতেরো তারিখ ওইটা সম্ভবত চল্লিশ হিজড়ি কত হিজড়ি সিফিনের যুদ্ধ হচ্ছে সাইতে হিজড়িতে এটা হচ্ছে কত হিজড়ি চল্লিশ তিন বছর পর এটা প্ল্যান করলো এখন কারো যে পশ্চিমা গোলক ধাঁধায় পড়া কিছু মানুষ যারা কিছু জঙ্গি সংগঠনের নামে রেখা প্ল্যান করে যে হঠাৎ সুসাইড বুম মারবো আছে না এরকম প্ল্যান করলো যে আমরা প্ল্যান করলাম এই চারজনকে আমরা একদিন উড়িয়ে দেবো এবং সেই প্ল্যান মোতাবেক তারা কাজ করলো কাজ করে ধাপটি মেরে বসে থাকলো আলী উদ্দুল্লাহ মানু ফজর নামাজ আছেন আব্দুর রহমান বিন মুলজিম নামে এক ব্যক্তি আলী উদ্দুল্লাহ মানুকে তরবাল দিয়ে আঘাত করে হত্যা করে ইনালিল্লাহ ইনাইলাহি রাজিউন কাকে হত্যা করলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে জামাইকে চিন্তা করতে পারেন যিনি প্রতিটা যুদ্ধে নবী সাল্লাম সাথে ছিলেন তাকে বলল যে সে কাফের হয়ে গেছে আর যে হত্যা করেছে আব্দুর রহমান মুজিম সে হত্যা করার পর আল্লাহ শুক্রিয়া আদায় করছে নাউজবিল্লা সে বলছে যে আমি আল্লাহ শুক্রিয়া আদায় করছি যে আল্লাহ আমার হাতে একজন পদ্ধষ্ট মানুষকে মারলেন নাউজবিল্লা চিন্তা করতে পারেন ওইদিকে মহাবির আল্লাহ আমাকে মারপেন করা হয়েছে সিরিয়া ওনাকে আঘাত করা হয়েছে কিন্তু আঘাতটা তার মানে শরীরের সেই জায়গায় লাগে না যেখানে লাগে তিনি মারা যেতে পারতেন তিনি আহত হয়েছে পরবর্তীতে চিকিৎসা করে সুস্থ হয়ে গেছে আর এদিকে আমরা নাস এবং আব্দুর রহমান আবু মুসাশাই তাদের উপর হামলা হয়েছে আমরা নাসের জায়গায় আরেকজন সাহাবি গিয়েছেন নামাজ পড়তে তিনি ডেট মানে তাদের উদ্দেশ্য সফল হয়েছে এই জায়গায় যে আলিয়াদ আল্লাহ আমাকে হত্যা করা হয়েছে তো এখন আলিয়াদ আল্লাহ যখন নিহত হয়ে গেলেন তাহলে কে থাকলো এখন মহাবিরাদ আল্লাহ আচ্ছা

ঠিক আছে আমার কমা নাই মুসলিমরা আপসে মারামী থেকে রক্ষা পাক কিন্তু শর্ত ছিল ওই চুক্তির মধ্যে যে মোহামিদুল্লাহন যে কাজ করবে সুখাবৃত্ত করতে হবে হ্যাঁ আহলে ভাই সম্মান করতে হবে ভাতা নির্ধারণ করতে হবে কিছু শর্ত ছিল ঠিক আছে তো মোহাবি মেনে নিলেন এবার কিন্তু সারা মুসলিম ঝাড়াকে কি কিনা বলেন মুহাবিহা রাহু এবং এরপর তিনি এক আধারে বিশ বছর দায়িত্ব পালন করেন কত বছর বিশ বছর চল্লিশ শীতিতে এই জাহিদুল্লাহ মারা যান আর বিশ বছর খেলাফতের দায়িত্ব পালন করেন কে করকে মুব্লাহ এই সময় মুসলিমরা অনেক উন্নতি করেছে

সাহাবি তাকে কনভিন্স করার চেষ্টা করলেন তিনি ওখান থেকে তার দুধ পাঠালেন দুধ এসে মক্কা মুদিনে বোঝালেন যে আপনারা মেনে নেন ভালো হবে তা তাদের আব্দুল্লাহ বিন রাজি আল্লাহ বলেন ঠিক আছে মেনে নিলাম আব্দুল্লাহ বিন আব্বাস রাজি আল্লাহ বলেন ঠিক আছে মেনে নিলাম কিন্তু আব্দুল্লাহ বিন জুবাই রাজি আল্লাহ রহমান মানেন তিনি মানছেন না আমি কিছুতেই মানি না তার শেখার ফোর যোগ্য এটা অনেক বড় যোগ্য মানুষ আছে আমি মানছি না বরং তিনি এখান থেকে সরে আসলেন এবার ইমাম হুসাইন রাজি আল্লাহ যার কথা প্রশ্ন করেছেন লম্বা উত্তর দিচ্ছি ইমাম হুসাইন রাজি আল্লাহ হাতে অনেকে বায়াত করতে চাইলো যে আপনি যোগ্য খেলাফতের ইয়াজির যোগ্য না কে যোগ্য আপনি যোগ্য এবং তার হাতে কুফাবাসী বায়াত করতে চাচ্ছে তাকে ডাকছে আপনি মক্কা থেকে চলে আসেন কুফায় কুফা কোথায় ইরাকে ইরাকে আপনি মক্কা থেকে কুফায় চলে আসেন আমরা আপনার হাতে বায়াত করব এবার হুসাইন রাদিয়াল্লাহু আনহু সব পরিবারে তার পরিবার আহলে বাইত সবাই নবীর পরিবারের সদস্য চিন্তা করেন নবীর পরিবারের প্রায় আশি জন সদস্য কতজন তারা এই যে বের হলেন যাচ্ছে কোথায় কুফায় এবার ওই ইয়াজিদের নিয়োজিত যে গভর্নর ছিল ইরাকের কুফায় তার নাম আব্দুল্লাহ বিন জিয়াদ কি নাম আব্দুল্লাহ বিন জিয়াদ আব্দুল্লাহ বিন জিয়াদ তার সে একটা সেনাবাহিনী পাঠালো সেনাবাহিনীতে সদস্য ছিল চার হাজার কতজন চার হাজার এই চার হাজার সেনাবাহিনী নিয়ে আব্দুল্লাহ বিন জিয়াদের যে কমান্ডার তার নাম সম্ভবত আমের আমর বিন প্রথমে আমের বাবা আমার আছে উমর বিন সাদ এবং কিছু একটা সে

মোদিনার মানুষকে হত্যা করা হয়েছে মোদিনের মানুষ সাথে যুদ্ধ করেছে ডিফেন্ড করেছে তাদেরকে হত্যা করা হয়েছে মোদিন লুটপাট করা হয়েছে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে হাজার হাজার মানুষ মারা গেছে এখন আমাকে বলেন যে মোদিনের যে মানুষগুলো এই মুসলিম হুকবার সেনাবাহিনীর বিরুদ্ধে ওদের শাসকের বিরুদ্ধে যুদ্ধ করলো উত্তর দেন এই কোম্পানিকে খারিফ্যাকচার উত্তর মুসলিম নেতৃত্বে যে বাহিনী মোদিন আক্রমণ করলো আর ভাষা যে বিরুদ্ধের সাথে ডিফেন্ড এখন মোদিনের সব মানুষ খারিজ গিয়েছিল পলিটিক্যাল দ্বন্দ্বের সাথে খারজে সম্পর্ক আছে মানুষ কি বোঝায় শুধু তাই না এর সময় এই সময় মক্কায় আবদুল্লাহ বিন জিয়া তিনিও তার বলয় গড়ে তুলেছেন তার হাতে মানুষ ব্যয় করেছে আর এসেছে মানুষ মানছে না বলছে আব্দুল্লাহ বিন আব্দুল্লাহ বিন জুবাইর তার হাতে আমরা খেলাফত করব বহু মানুষ আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহু হাতে বায়াত করা শুরু করলেন এবং ইয়াজিদ এবার মদিনায় ধ্বংস চালানোর পর ঠিক ওই বছরেই সেম বছরেই আরেকজন ব্যক্তি আছেন হুসাইন বিন নুমাইর তাকে কিছু সেনাবাহিনী দিয়ে পাঠালেন মক্কা আক্রমণ করতে হুসাইন বিন নুমাইর সেনাবাহিনী নিয়ে মক্কা আক্রমণ করলো মক্কার কাবা ঘরের গিলাফে হামলা করা হয়েছে মিনজানিক ছড়া হয়েছে তো মদিনায় হামলা চালানোর পর একই বছর ওই তেষট্টি হিজড়িতেই আর মোদিনায় হামলার যে যুদ্ধের নাম একটা আছে বলে দিই যে মোদিনায় যে ইয়াজিদের নেতৃত্বে মুসলিম লোক বা হামলা চালিয়েছিল যখন মোদিনা বাসীকে ডিফেন্ড করেছে এবং মোদিনা মানুষ মারা গেছে অনেক শহীদ হয়েছেন এই যুদ্ধের নাম হচ্ছে হাররার যুদ্ধ কিসের যুদ্ধ হাররা যুদ্ধ ওই বছরই ইয়াজিদের নেতৃত্বে আবারও মক্কায় আক্রমণ করা হয়েছে সেখানে আব্দুল্লাহ বিন জুবাইর তিনি খেলাফতের দায়িত্ব বায়াত গ্রহণ করছেন সেখানেও মিঞ্জনি চালানো হয়েছে হামলা চালানো হচ্ছে মক্কার কাবা ঘরের দেয়ালে পর্যন্ত মিঞ্জনিকে গোলা লেগেছিল মানুষ জানি না কাবা ঘর হামলা হয়েছে আমরা পলিটিক্যালি এই ঘটনাগুলো সমালোচনা করতে পারি হোসেন আদি আল্লাহ হত্যা কাণ্ড কোনো সাধারণ ঘটনা ছিল না হাররার যুদ্ধ কোনো সাধারণ ঘটনা ছিল না আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহুকে মক্কায় আক্রমণ করা কোনো সাধারণ ঘটনা ছিল না এরপরে

আসমাবিনতে আবু বকর রাজিউল্লাহানহুর সন্তান আসমাবিনতে আবু বকর আপনাকে জানাই আসমাবিনতে আবু বকর হচ্ছেন আবু বকর সিদ্দিক রাজিউল্লাহানহুর মেয়ে জুবাইর বিন আওয়াম এবং আসমাবিন আবু বকর রাজিউল্লাহানহু তাদের সন্তান হচ্ছেন আব্দুল্লাহ বিন জুবাইর রাজিউল্লাহানহু যাকে এভাবে হাজ্জাজ মিসবের সময় হত্যা করা হয়েছে মক্কায় তো এই যে ঘটনাগুলো আপনারা শুনে এরপরে যদিও বা পরিস্থিতি ঠান্ডা হয়ে যাচ্ছে আস্তে আস্তে এবং আব্দুল মালিক বিন মারওয়ানের সময় তিনিও প্রায় বিশ বা বাইশ বছর ক্ষমতা কাটান এবং ওই সময় মুসলিমরা এই যে সিন্ধু প্রদেশ জয় ওইদিকে তারেক বিন জিয়াদের স্পেন জয় এদিকে আপনার এই যে আমাদের ভারতবর্ষ জয় এগুলো ওই সময় ঘটেছে ঠিক আছে ওইদিকে আমরা যাচ্ছি না মূল যে জায়গাটা আপনাদের কাছে বলতে চাচ্ছি সেটা হলো এই যে প্রথমত কারবার বিমান্ত ঘটনার সাথে এই দশী মহরমের কোনো সম্পর্ক নাই এটা না যাতে মুসার সাথে সম্পৃক্ত তবে এই হিস্ট্রিটা আপনার জানা থাকা উচিত কিভাবে আবুল কাসিদ্দিক রাজিউল্লাহন থেকে এই আদুল্লাহ মিজুবাই রাজিউল্লাহ হানো শাহাদ পর্যন্ত ঘটনাগুলো ঘটলো আল্লাহ আমরা সবাই ঘটনাগুলো থেকে শিক্ষা অফিকার করুন মূল বিষয়টা হচ্ছে এখানে পলিটিক্যাল বিরুদ্ধে একটা জিনিস খারেজ আকিদা টোটালি ডিফারেন্ট জিনিস আর অনেক পলিটিক্যাল দ্বন্দ্ব পেরিয়ে মুসলিম ইতিহাস ইসলাম ইতিহাস আজকে এই পর্যন্ত পৌঁছেছে এই দ্বন্দ্বগুলোর কারণে আমরা কখনো এক পক্ষ আরেক পক্ষকে কাফের ফাসেক জালেম মুক্তাদ খারেজ এইসব ট্যাগ লাগাতে পারি না এগুলো দুঃখজনক